আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি ইতিহাসের সবচেয়ে কম রেটে বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল আর পনেরো হাজারে খাট দিয়ে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই একদম সত্য। এই একটা খাট দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকায় এবং পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট দেখেন।
ওরে ভাই, এটা কি যাবে ভাই?
জি ভাই একদম হোম ডেলিভারি, বাসায় নিয়ে মাল বসে ফিটিং করার পরে গাড়ি হাতে টাকা দিয়ে দেবেন, একটি টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
খুবই চমৎকার, লাগবে না।
জি না।
সেক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভাইয়া
ওয়ার্ডরোব গুলা দেখেন, চার ডয়ের এক পাল্লা, একদম বিগ সাইজের। এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। নিচেরটা
নিচে একটা ডিজাইন দেখেন, তাও মাত্র বিশ হাজার টাকা,
ডিজাইন যাই হোক দাম সেম থাকবে।
দাম সেম থাকবে।
আপুদের ক্রাশ।
এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা। এই একটা দেখেন ভাই মাত্র ষোলো হাজার টাকা।
তারপর একটা ভাইয়া মাত্র ষোলো হাজার,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি ভাই।
এই যে একটা আছে ভাইয়া
এই যে তিন চাল ড্রেসিং টেবিল, এটা প্রাইসও মাত্র আঠারো হাজার টাকা থাকবে।
মাত্র আঠারো হাজার টাকা, খুবই চমৎকার।
জি
সেক্ষেত্রে কিন্তু প্রচুর কালেকশন।
জি।
এই যে একটা ভালো লাভ দেখতে পাচ্ছি ভাইয়া পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
এটা এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এই একটা খাট দেখেন মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই।
খাসির কলিজা ভাইয়া
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, এর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা ভালো আছে লাভ ভাইয়া।
এই যে একটা খাট দেখেন ফুল বক্স খাট মাত্র পনেরো হাজার টাকায়, এটাও পনেরো হাজার টাকা ভাইয়া।
তারপরটা ভাইয়া মাশাআল্লাহ। এই যে একটা ভাইয়া,
দেখেন ভাই head side leg side same design করা থাকবে, আকাশমণি কাঠের তিরিশ বছর লিখিত গুণপাকের গ্যারান্টি থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এই খাটটা কিন্তু অনেক চলে ভাইয়া, Viral design.
অনেক চলে। জি ভাইয়া।
তারপরে ভাইয়া
এই একটা খাট দেখেন, তাও মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র পনেরো হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এবং এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন ভাই ভাই ফার্নিচার থেকে, তাই তো?
জি ভাইয়া।
তো এরকম কত নিচ্ছেন ভাইয়া?
জি। এইটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, লাভ খাট।
ভালোবাসার লাভ খাট মাশাআল্লাহ।
জি।
এই যে একটা আছে ভাইয়া কিং সাইজ।
এক একটা খাট দেখেন, তাও মাত্র পনেরো হাজার টাকা, King size.
এই যে একটা আছে ভাইয়া,
এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে মাত্র বিশ হাজার টাকা থাকবে।
এই তারপর একটা মাত্র বিশ হাজার।
এটাও থাকবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ভাই ঠিকানা বলে দেবেন কষ্ট করে।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ব্যবস্থায় সরাসরি ভিডিও করে দেখেছিল আপনার পছন্দ পরে নিতে পারবেন।
জি।
ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।